ব্যবস্থা করেছি।
ওরে গোনো,
স্বামী, স্বামী, একই স্বামী
মানিক হত্যা দায়ে আমাকে অ্যারেস্ট করেছে গোনো।
না, আরে ও
গোনো রে,
বিধি রে পতি বন্ধন জালা সহে না মোর বাবু, আমার স্বামীকে ছেড়ে দিন বাবু, আমার স্বামী সম্পূর্ণ নির্দোষ বাবু।
ওরে গোনো, সর্বনাশ হয়ে গেছে রে গোনো। আজ
কোথায় রইলে চাচা জানো চাচা গো, ও চাচা, ও দেখে জানো স্বামীর বন্ধন জালা সহে না পড়া। আমার স্বামী নির্দোষ বাবু, আমার স্বামীকে ছেড়ে দিন না বাবু।
তোতা মিয়ার নামে মামলা হয়েছে, আমরা তাকে ছাড়তে পারবো না।
গোনো রে, আমার কি সর্বনাশ হয়ে গেল রে গোনো, কি সর্বনাশ হয়ে গেল
পতি জ্বালা বড় জ্বালা বাবু গো, ও বাবু, ও জানে আপনার মায়ে পতি বন্ধন জ্বালা সহে না পড়া।
গোনো।
দেখুন বোন, তোতা মিয়ার নামে হত্যার মামলা হয়েছে, সে করলেই যে তাকে ছাড়তে পারবো, যদি ছাড়াতে হয় ব্যবস্থা করুন।
বাবু, ওগো, এখন কি হবে গো?
সিপাহী, তোতা মিয়াকে নিয়ে চলো। চৌকিদার, তোতা মিয়াকে নিয়ে চলো।
সব যে শেষ হয়ে গেল গো।
কিছু করার নেই রে গোনো। দারোগা বাবু,
বলুন
আমি একটা কথা বলবো দারোগা বাবু,
বলুন।
আমাকে তো নিয়ে যাবেন, এই জীবনে হয়তো আর কোনোদিন আমার স্ত্রীর সঙ্গে দেখা নাও তো হতে পারে, তাই আপনি আমাকে একটু সময় দিন, আমি জীবনের শেষবারের মতো একটিবার আমার স্ত্রীর সঙ্গে কথা বলে চলে আসবো।
বেশ, আমি আপনাকে 10 মিনিট সময় দিচ্ছি, আপনি কথা বলে চলে আসেন। সিপাহী, তুমি ওর সঙ্গে সঙ্গে থাকো।